হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর তোমাদের সাথে একটা ছোট্ট ভ্লগ শেয়ার করছি। স্টার্টিং দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা একটা পুজোর ভ্লগ। হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছো, আমার বাপের বাড়িতে অনেক বড় করে শিব পুজো হয়, সেটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবারে। এবার নিশ্চয়ই ভাবছো যে এতদিন পর কেন, তার কারণ আমি অনেক অসুস্থ ছিলাম, প্লাস আমার বাড়ির কিছু ফ্যামিলি প্রবলেম ছিল, তাই আমি দেরি করে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো মা কালী, কী ভাবছো শিব পুজোর দিন মা কালী কেন? কারণ আমাদের বাড়িতে একটা মানতের পুজো ছিল, আর সেটাই শিব ঠাকুরের সাথে মা কালীকে একসঙ্গে পুজো দেওয়ার। তাই দুপুরবেলায় শিব পুজো হয়ে যাওয়ার পর এখানে সন্ধ্যাবেলায় মা কালীর পুজো স্টার্ট হয়েছে। আর এদিকে সবাই খাবার প্রিপারেশনও করছে। তারপর একশো আটটা প্রদীপ জ্বালিয়ে আর যজ্ঞ হয়ে মায়ের পুজো হলো কমপ্লিট। আর এবার হলো মায়ের বিদায়ের পালা। তার জন্য আমরা সবাই মিলে মাকে বরণ করে নিলাম আর নিজেরা একটু সিঁদুর খেলে নিলাম। তবে এবার মনটা একটু খারাপ হয়ে যাচ্ছিল, কারণ সারাটা দিন মা আর বাবার সাথে, মানে আমাদের মহাদেব বাবা আর মা কালীর সাথে আমাদের দিনটা খুবই ভালো কেটেছিল। সবারই মনটা ভীষণ খারাপ লাগছিল যখন মাকে মায়ের জায়গা থেকে তোলা হলো। তবে হ্যাঁ, নিশ্চয়ই পরের বছর আবার আমরা মায়ের অপেক্ষায় রইলাম, মা আসবে, নিশ্চয়ই আসবে। কি তোমরা কি বলছো, আসবে তো? চলো তাহলে এবার যাই আমরা মায়ের বিদায়ের জন্য। টাটা।